হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালোই আছি। তো সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম ও দণ্ডবত। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে আমাদের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। প্রত্যেকবারের মতো এবারও আমাদের একাদশী চলে এসেছে। এই বৈষ্ণবদের কাছে এই একাদশী ব্রতটা খুবই আনন্দের এবং খুবই প্রিয়, কারণ আমরা যদি কোনো কিছু করতে না পেরে শুধুমাত্র একাদশী ব্রতটা নিষ্ঠা সহকারে পালন করি, তাহলে আমাদের মানে সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। মানুষ মাত্রই চলতে ফিরতে পাপ করে, তাই না? তো এবার জেনে নিচ্ছি জ্যৈষ্ঠ মাসের একাদশীটা কবে পড়েছে। আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার শ্রী শ্রী অপরা একাদশীর উপবাস। তো বন্ধুরা, এই একাদশীর মাহাত্ম্য কথাটা আমরা এবার শুনে নিচ্ছি। তো অপরা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই কি বা কি, আমি সেটা শুনতে চাই, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে করে সে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ তীর্থে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানকালে গৌতমী নদীতে স্নান করলে যে ফল পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে শুধুমাত্র এই অপরা একাদশীটা নিষ্ঠা ভরে পালন করতে পারলে। তো কুম্ভে কেদার দর্শনে, বদ্রিকা আশ্রমে যাত্রায় ও বদ্রীনাথ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান, হাতি ঘোড়া স্বর্ণদানে ও দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হবে, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। পাপ গাছকে কাটার জন্য যে কুঠারের দরকার, এই অপরা একাদশীটা হচ্ছে কুঠারের মতো, কুঠারের কাজ করছে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করলে এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো বন্ধুরা, আমি তো তোমাদেরকে একাদশীর দিনটা বলে দিলাম, কিন্তু এবার একাদশীর পালনের সময়টা আমি তোমাদের বলে দিচ্ছি। অপরা একাদশী পালনের সময় হচ্ছে নয়ই জ্যৈষ্ঠ চব্বিশে মে শনিবার ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে নটা উনিশ মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করুন এবং একাদশীর সময় মতো পালন করে একাদশীর পূর্ণফল প্রাপ্ত করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।